শীত মানেই কিন্তু পিঠে পুলি, আর পিঠে পুলির রাজা হলো তোমরা তো সবাই জানোই পাটিসাপটা পিঠা। আজ আমি তোমাদের দেখাবো খুব সহজে ঘরে বসেই কিভাবে খুব কম উপকরণে নরম, মিষ্টি আর একদম পারফেক্ট পাটিসাপটা পিঠা বানানো যায়। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই একটা বাউলের মধ্যে নিয়ে নেব 1 কাপ ময়দা। ওই কাপ মেপেই 1 কাপের একটু কম দিয়ে দেব সুজি। তারপরে কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দেব। দেব একটু স্বাদ মতো লবণ। তারপরে এই শুকনো উপকরণগুলোকে একটু ভালো করে মিক্স করে নেব। এইবারে হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে ব্যাটারটাকে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এখানে আমি পরিমাণ মতো খেজুরের ছোলা গুড় অ্যাড করে দেব। গুড়টাকে ভালোভাবে ব্যাটারের সাথে মিক্স করে নেব। ব্যাটারের ঘনত্ব অনেকটাই গাঢ় ছিল, তাই এখানে অল্প অল্প করে জল নিয়ে আমি ব্যাটারটাকে ভালো করে মিক্স করে নিয়েছিলাম। ব্যাটারটা যদি ঠিকঠাকভাবে গুলিয়ে নেওয়া হয় তাহলে পিঠে কিন্তু একদম পারফেক্ট হবে, প্যানে লেগে যাবে না, ঠিকঠাকভাবে উঠে যাবে পিঠেগুলো। ব্যাটারের ঘনত্ব ঠিক এরম রাখতে হবে, না বেশি গাঢ় না বেশি পাতলা। আমার ব্যাটার রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার সুজিটাকে ফোলার জন্য ঢাকনা দিয়ে সাইডে আধা ঘন্টা রেখে দেব। অন্যদিকে কড়াইতে পাটিসাপটার পুর বানানোর জন্য 1 লিটার দুধ নিয়ে নেব। দুধ দিয়ে বানাবো খিরসা। খিরসা বানানোর জন্য দুধটাকে একটু জাল করে গাঢ় করে নিতে হবে, আর মাঝে মাঝে দুধের ওপরে যে মালাই আসছে ওটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। দুধটা গাঢ় হয়ে এলে দিয়ে দেব কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ। দুধটা মিক্স করে নেওয়ার পর দিয়ে দেব খুব অল্প পরিমাণে সুজি। সমস্ত কিছু দিয়ে মিশিয়ে নেওয়ার পর যখন দুধটা এরকম গাঢ় হয়ে আসবে তখন এখানে অ্যাড করব খেজুরের গুড়। খেজুরের গুড়টা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। আর দেখো কালারটা কিন্তু এরকম আসবে। তারপর আমার খিরসা কিন্তু রেডি হয়ে গেছে। দেখো আর জল শোকানো যাবে না, নামিয়ে নিলে আর একটু গাঢ় হবে। নামিয়ে এবার ঠান্ডা করে নিতে হবে এটাকে। খেজুরের গুড় দেওয়ার জন্য কালারটা কিন্তু খুব দুর্দান্ত এসেছে। অন্যদিকে দেখব ব্যাটারটার অবস্থা কি। দেখো ব্যাটারটা একদম পারফেক্ট আছে। আমার কাছে চালের গুঁড়ো ছিল না, তাই আমি সুজি আর ময়দা দিয়েই করেছিলাম। কড়াইতে একটা তাওয়া বসিয়ে একটু তেল ব্রাশ করে দেব। তারপরে এরকম একটা গোল হাতার সাহায্যে এক হাতার থেকে একটু কম ব্যাটার নিয়ে প্যানে দিয়ে দেব। প্যানটাকে এদিক ওদিক ঘুরিয়ে ব্যাটারটাকে একটু ছড়িয়ে নেব। 1 মিনিট পর পাটিসাপটাটা হয়ে গেলে এক সাইডে দিয়ে দেব আগে থেকে বানিয়ে রাখা খিরসার সেই পুরটা। দিয়ে রোল করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের পাটিসাপটা। এটা কিন্তু একদম নরম তুলতুলে থাকবে, একটুও শক্ত হবে না। একইভাবে আর একটা বানিয়ে দেখাবো। দেখো পাটিসাপটার পাটিটাকে প্যান থেকে তোলাও লাগছে না, হয়ে গেলে একা একাই উঠে যাচ্ছে। দেখলে তো কত সহজেই রেডি হয়ে গেল আমার পাটিসাপটা। একইভাবে সবগুলো পিঠে আমি রেডি করে নেব।
পৌষ পার্বণ তো চলেই এলো, তোমরাও আমার মতন ঘরে বসে বানিয়ে নাও এমন সুন্দর পাটিসাপটা পিঠা। একটা পিঠে তোমাদেরকে কেটে দেখাই, দেখো ভেতর থেকে কেমন হয়েছে পিঠেটা। এখন তো সব জায়গায়ই কম বেশি খেজুরের এই ঝোলা গুড়টা পাওয়া যায়। এই গুড়ের সাথে পাটিসাপটা খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আমি একটু গুড় পাটিসাপটার ওপরে ছড়িয়ে দেব, এতে দেখতে যেমন ভালো লাগবে, স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো আজকের আমার এই ইজি ও সিম্পল পাটিসাপটার রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।